নমস্কার, আমার সকল শ্রোতা ও দর্শক বন্ধুদের স্বাগত। যারা দীক্ষা নিয়েছেন ঠাকুর ও মায়ের সেই সব দীক্ষিত সন্তানদের উদ্দেশ্যে শ্রীশ্রী মায়ের কিছু উপদেশ আছে। সেগুলো আমরা অনেকে জানি, আবার অনেকে জানি না। দীক্ষিত সন্তানদের উদ্দেশ্যে মা বলেছেন, সকল অবস্থায় সন্তুষ্ট থেকে তার নাম করবে। সময়কে অবলম্বন করে ও সময়ের পারে গিয়ে ইষ্টমন্ত্রে না ডুবলে যে জপ হয় না, সেই রহস্য শ্রীমা জানতেন। কিন্তু তা হলেও প্রথম প্রথম ধ্যান জপ করবার সময় সময়ের দিকে লক্ষ্য রাখতে বলতেন শ্রীমা। ধ্যান জপ বেশি হলো কি কম হলো তা বোঝবার জন্য। একবার কলকাতায় স্বামী শান্তানন্দ মহারাজের কাশী যাওয়ার কথা হলে তিনি কোনটা উচিত ঠিক করতে না পেরে ওঠায় মাকে জিজ্ঞাসা করলে মা বললেন, দেখো, কলকাতায় সকাল থেকে উঠেই লোকে চাকরি বাকরি ও ব্যবসা করতে ছুটছে, আর কাশীতে সকাল থেকে মানুষ গঙ্গা স্নান, জপ ধ্যান ও বিশ্বনাথ দর্শন এইসব নিয়েই আছে। উদ্বোধনের ডাক্তার মহারাজ স্বামী পূর্ণানন্দজি রাত্রে কোনো কোনো দিন ঠিক সময়ে খেতে আসতে পারতেন না এবং সেজন্য গঞ্জনাও ভোগ করতেন। একদিন খুব বেশি দেরি হওয়াতে গঞ্জনা খুব বেশি হলো দেখে মা তাকে আড়ালে ডেকে সস্নেহের কারণ জিজ্ঞাসা করলেন। স্বামী পূর্ণানন্দ মহারাজ মায়ের স্নেহের স্পর্শে কেঁদে ফেললেন এবং বললেন, রাজা মহারাজের অর্থাৎ স্বামী ব্রহ্মানন্দজির আদেশ নিত্য 10,000 জপ করবে, সংখ্যা ঠিক রেখে, এবং ভুল হলে প্রথম থেকে পুনরায় জপ করবে। সংখ্যা ভুল হলে জপের ফল রাক্ষসে খেয়ে ফেলে। মা রাক্ষসে খাওয়ার কথা শুনে হেসে উঠলেন এবং বললেন, বাবা, তোমরা ছেলে মানুষ, চঞ্চল মন, একাগ্রচিত্ত হয়ে জপ করবার জন্যই রাখাল এরকম বলেছে। তা বাবা, আমি বলছি, খাবার ঘণ্টা বাজলেই তুমি ঠিক সময়ে চলে এসে খাবে। জপের সংখ্যা পূর্ণ না হলেও দোষ হবে না, পরে আবার সুবিধা মতো জপ করো। মায়ের ভরসা পেয়ে সন্তান নির্ভয় হলেন এবং যথাসময়ে খেতে আসতে লাগলেন। জপ ধ্যান সম্পর্কে সুবিধা অসুবিধার বিষয় জগজ্জননী শ্রী শ্রী সারদা মা সমাধান করে দিলেন। আমরা যারা দীক্ষিত তারা শ্রী শ্রী মায়ের উপদেশ অনুযায়ী এগিয়ে যাব। আজ এখানেই শেষ করলাম। দেখা হবে আবার পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটিতে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল।